What's up guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome back to official YouTube channel, MD Shariar Hossain Chowdhury. Are watching another a brand new vlog. So guys, চলে আসলাম আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে। বাট why আমি প্রথম আমাদের চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি, তো এই জন্য আমরা সকলে অনেক অনেক বেশি এক্সাইটেড হয়ে আছি, আমি, শুয়েব, সাইম। সো আশা করছি আপনাদের সকলের কাছে ব্লগটি অনেক অনেক বেশি ভালো লাগবে। সো ব্লগটি শুরুতে কী করতে হবে, যারা যারা চ্যানেল এখন নতুন সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, অ্যান্ড নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে চ্যালেঞ্জিং ব্লগটি কেমন লাগছে। অ্যান্ড আজকে আমরা কী নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, চ্যালেঞ্জের তো শেষ নাই, অনেক ধরনের চ্যালেঞ্জ আছে। আমি চিন্তা করে দেখলাম যে এমন এক ধরনের চ্যালেঞ্জ করব যেটা এখনও পর্যন্ত কেউ করে নাই, এই জন্য ডিসাইড করলাম একটা ফানি চ্যালেঞ্জের মতো করা যায়। ইয়েস গাইজ, আজকে আমরা করতে যাচ্ছি সিঙ্গারা চ্যালেঞ্জ।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Myself Shariar Islam and welcome to our vlog.
So guys, আজকের এই সিঙ্গারা চ্যালেঞ্জে আমার সাথে থাকছে আমি, শোয়েব, সাইম। তো আশা করছি আপনারা সকলের কাছে সিঙ্গারা চ্যালেঞ্জটি অনেক অনেক বেশি ভালো লাগবে না, আপনারা অনেক অনেক বেশি এনজয় করবেন। যেহেতু আমাদের এটা ফার্স্ট চ্যালেঞ্জ, সেই জন্য বেশি মারাত্মক ডেয়ার রাখবো না, রাখবো একেবারে নর্মালি। আমরা যেহেতু তিনজন, সেই জন্য আমরা তিনজনের মধ্যে দুইজনকে বিজয়ী নির্বাচন করবো, অ্যান্ড যে লাস্ট হবে তার জন্য তো রয়েছে মারাত্মক ডেয়ার। বাট চিন্তা করে দেখলাম যে যেহেতু ফার্স্ট চ্যালেঞ্জিং ব্লগ করতেছি, এই জন্য তাকে একটু ছাড় দেওয়া যাক। সো আজকের সিঙ্গারা চ্যালেঞ্জ ভিডিওতে আমাদের মধ্যে যে লাস্ট হবে, যে লুজার হবে আর কি, তার জন্য রয়েছে দুইটা কাঁচামরিচ প্লাস একটি পেঁয়াজ। তাকে অবশ্যই এটি খেতে হবে, যদি না খায় তাকে কিভাবে খাওয়াবো সে নিজে জানে না, সেটি হয়তো আমি, হয়তো শোয়েব অথবা সাইম। সো গাইস, আশা করি ব্লগটি ভালো লাগবে। So guys, let's start our today's video. So guys, এখন চলে যাচ্ছি হচ্ছে সিঙ্গারা কেনার জন্য, নয়তো অনেক বেশি লেট হয়ে যাবে। এমনিতে দুপুর 12টার মতো বেজে গেছে, আবার পরে ভাত খেতে হবে আমাদেরকে। সো সাইম, ব্লগটির জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড তুই?
আজকে আমি অনেক এক্সাইটেড যে আজকে ফার্স্ট হব আমি বলে দিছি আজকে ফার্স্ট হব আমি।
হ্যাঁ, বাইরে বাই, যে লাস্ট হবে তারে যে আজকে আমি কি করব, আসলে আমি কি বলবো, এটা তো আমার জন্য কোনো ব্যাপারই না ভাই। সিঙ্গারা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, যে আমি বেশি খেতে পারি, এটা কোনো ব্যাপারই না কোনো আমার জন্য।
গাইস, আপনারা কমেন্ট করেন যে কে ফার্স্ট হবে আজকে। কিন্তু আমি উইনার আজকে।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে আপনাদের মতে কে উইনার হবে। সো অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে নির্বাচন করে ফেলবো আর কি, আমাকে নির্বাচন করবেন অ্যান্ড দোয়া করবেন যাতে আমি হতে পারি, কজ আমার তো কাঁচামরিচ প্লাস আমার পেঁয়াজ খেতে আমার ইচ্ছা করতেছে না ভাই। আমি এমনিতেও ঝালে মরতেছি, ওই দিন আম খাই আমার অবস্থা খারাপ, মানে শুরুতে বলি আর কি ভাই, আজকে তো খাইয়ে শেষ করে ফেলবো, বাট যখন খাইতে যাই রে ভাই কি অবস্থা হয়। সো এখন আমাদের অনেক বেশি লেট হয়ে যাবে নয়তো আবার আমরা এখন,
গাইস, আমার পেট কিন্তু অনেক খালি, আমি আজকে সবগুলাই খাই ফেলবো।
ভাই ও সকাল থেকে কিছু খায় নাই, আমি ভুলে গেছিলাম, আমি আসলে ভুলে গেছি যে আজকে চ্যালেঞ্জটা করবো।
আপনারা দেখবেন
রাত্রে মনে ছিল, আমি সকালে ভুলে গেছি।
আমি খাইছি, খাইছি, আমি খাইছি। আমার পেট কিন্তু এখনো খালি।
না ও কিছু খায় নাই, ও আমাকে কি বলছে জানেন, ও আমাকে বলছে যে সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খায় নাই, আজকে 10টা সিঙ্গারা ও একা নিজে খেয়ে ফেলবে।
আজকে আমি ফার্স্ট হবো, উইনার হবো আমি।
তো আশা করি ভালো লাগবে।
আর এটা সমস্যা নাই, এটা 10টা এটা মাত্র।
তো চলেন আমরা আগে চলে যাই হচ্ছে দোকানে, এরপর আপনাদের সাথে ওখানে গেলে সিঙ্গারা চ্যালেঞ্জ ওখানে গেলে দেখা হচ্ছে। তো আপনারা এখন দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, because ব্লগটি অনেক বেশি ক্রেজি হতে যাচ্ছে। So let's go.
দিবি। গাইস এখন নিয়ে নিয়েছি, এই যে দেখতেছেন সিঙ্গারা। সো চলে যাচ্ছি হচ্ছে ঘরে চ্যালেঞ্জটি করার জন্য। সো দেখতে থাকেন, এনজয় করতে থাকেন অ্যান্ড দেখেন কমেন্ট করে জানান যে আপনাদের মধ্যে আজকে কে উইনার হবে। আশা করি আমি হবো গাইস, একটু দোয়া করেন গাইস যাতে ফার্স্ট হয়ে যায়।
কি গাইস আপনাদের মধ্যে লাগতেছে যে উইনার হবে ও? আমি চিকন, আমি বড়, আমি সবার থেকে বড়, আজকে আমি উইনার হব দেখবা।
হ্যাঁ অবশ্যই আমি হবো, দেখা যাক বড় যে তার পেটে কিরকম জোটে।
আগের বার এই ব্লগের মধ্যে ও কিন্তু বলছিল যে আমি বড়, আমি আগে ওকে ইয়া দিতে হবে, এখন আজকে আমি হব।
আচ্ছা দেখা যাক এবার।
A few moments later.
So guys এখন আমরা শুরু করতে যাচ্ছি আমাদের চ্যালেঞ্জটি। সো শুরুতে বলে নিচ্ছি ভাই, যে হারবে তার জন্য রয়েছে ডেয়ার। আমরা আজকে তিনজনের মধ্যে যে কোনো দুজনকে বিজয় নির্বাচিত করব, দেন আর যে একজন থাকবে তার জন্য রয়েছে সুন্দরভাবে ডেয়ার। তো ডেয়ারটি কি আমরা আপনাদেরকে বলে দিয়েছিলাম, বাট আবারও বলে দিই, যে লুজার হবে আজকে তার জন্য রয়েছে দুটি কাঁচামরিচ প্লাস একটি পেঁয়াজ। তাকে কিন্তু অবশ্যই খেতে হবে, আর যদি সে না খায় তাকে কিভাবে খাওয়াবো সে নিজেও জানে না কোন দিক দিয়ে খাওয়াই দিয়ে থাকে। সো শুরু করা যাক। এখন আমি আগে আমাদের টাইমারটি সেট করে নিয়েছি। আমরা 5 মিনিট সময় দিব। আমরা 5 মিনিটের মধ্যে যে আগে যে সব থেকে বেশি খেতে পারবে সে হবে ফার্স্ট, দেন মানে সব কিছু আমরা বিবেচনা করে সেটা করব।
সিঙ্গেলে করবো 10 গাছ গেল
তো আমাদের আজকে মোট সিঙ্গারা আছে এখানে 30টা, একজনকে 10টা করে খেতে হবে হচ্ছে 5 মিনিটের মধ্যে, যদি খেতে পারি আর কি। এমনিতে সবার পেট খালি। এখন বাজছে দুপুর 2টা, এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি, সকালে খাইছি জাস্ট ভালোভাবে খাওয়ার জন্য। সো আমাদের টাইমটি আমরা শুরু করতে যাচ্ছি এখন। এই যে দেখতেছেন গাইস, এই আমরা টাইমার শুরু করেছি, স্টার্ট।
এমনি খাম।
তো let's start our challenge. তো রেডি গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমার তো ঢুকতেছে না ভাই। এখানে
আমার তিনটা, এটা সহ তিনটা হবে।
এছাড়া মাত্র 2 মিনিট 40 সেকেন্ড আছে, 2 মিনিট 40 সেকেন্ড আমাদের হাতে। আমার মাত্র দুইটা হয়েছে, দুইটা। ভাই ওরা তো খাইতে পারে ভালো। এই বাবা রে বাবা, শেষ। সবে কথা বলে না, কথা বলে না, সরম পায় না কি বুঝছেন? দেখছেন দেখছেন সবার আগে সব খাই ফেলতেছে।
কত বড় বড় করে নিচে দেখেন আপনারা।
আছে, সরি।
গাইস, ও মনে হয় আর পারবে না, ও কিন্তু এখানে ময়দান ছেড়ে চলে গিয়েছে। তুমি চলে গেছো।
না না গাইস, এখানে একটু প্রবলেম হচ্ছে, আমার একটু বেশি আমার ছুটে মানে ছুটে গেছে, যার কারণে আমি উঠতে পারিনি, এটা সমস্যা হয়ে গেছে একটু। গাইস দেখেন টাইমার আমাদের কিন্তু শেষ, কিন্তু এবার দেখা যাক আমাদের মধ্যে কে লাস্ট হয়েছে। আপনারা দেখেন এই যে আমাদের টাইমার কিন্তু শেষ হয়ে গেছে এখানে। তো এখন দেখা যাক আমাদের মধ্যে, আমাদের কিন্তু 5 মিনিট টাইম শেষ, তখন কে কয়টা খাইছি আমাদের আগে এটা দেখা যাক।
কি সোগা সোগা
ভাই এই যে আপনারা দেখেন আমার কিন্তু এখানে 6টা আছে, শোয়েবেরও দেখতেছি 1 2 3 4 5 6 6টা, সাইমের কিন্তু 6টা। এখন তিনজন কিন্তু আমরা সমান হয়ে গেছি, কীভাবে নিজে জানি না, মানে ভাগ্যক্রমে তিনজন সমান হয়ে গেছি। এখন আসলে দেখতেছি যে আমাদের একটু পানি দরকার, না হয়তো পানি ছাড়া আমরা ভালোভাবে এগুলো খাওয়া সম্ভব হইতেছে না। তো আমাদের যেহেতু সমান হয়ে গেছে, এখানে তো আমাদের আগে বিজয় নির্বাচিত করতে হবে, তো এই জন্য আমাদের আগে পানি লাগবে। তো আমরা এখন আবার নতুন করে চ্যালেঞ্জটা শুরু করবো। 2 মিনিট টাইম দিব, 2 মিনিটের মধ্যে যে খেতে পারবে সে আমরা উইনার নির্বাচিত করবো। যেহেতু এখন আমাদের সব তিনজনের সমান হয়ে গেছে, তো আমরা যখন চ্যালেঞ্জ শুরু করছি আমরা দিয়েছিলাম হচ্ছে একজনের আগে 5 মিনিট করে, 5 মিনিটের মধ্যে কে কয়টা খাইতে পারে এখান থেকে নির্বাচন করে ফেলবো ভাবছিলাম, বাট এখানে দেখা যাচ্ছে আমারও 6টা মানে অবশিষ্ট থেকে গেছে, ওরও 6টা, ওরও 6টা, এখন তিনজনের সমান হয়ে গেছে। এখন কি ডিয়ারকে তিনজনকে পালন করতে হবে নাকি? তো এই জন্য আমরা শেষবার এরপর এবার যদি এবার পরের বারও যদি মানে সমান হয় তাহলে তিনজনকে ডিয়ার পালন করতে হবে। আর যদি এবারের মধ্যে আমাদের নির্বাচিত হয়ে যেতে ভালো কথাই, তো আমরা এবার দিব হচ্ছে সময় 2 মিনিট করে, একজনের ভাগে সময় থাকবে হচ্ছে 2 মিনিট করে, এটা সাইমের এটা একজনের ভাগে সময় থাকবে হচ্ছে আমাদের 2 মিনিট করে। তো 2 মিনিটের মধ্যে আমরা নির্বাচন করে ফেলবো, মানে কি ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো আমরা আগে 2 মিনিটের টাইমারটা স্টার্ট করে দিই। তো ওয়েট, আগে একটু পানি খেয়ে নে ভাই, পানি ছাড়া হবে না।
পানি খেয়ে বলছে ভাই আমার অবস্থা খারাপ রে ভাই, আমার তো বমি চলে আসতে লাগছিল, এরকম অবস্থা, মানে একেবারে অবস্থা খারাপ।
গাইস আমি মনে করছি আমি ফার্স্ট হবে, এখন 2-3টা খাওয়ার পর আমি শেষ।
এখানে শুরু করলে বুঝতে চাই রে ভাই খাইতে যে কি কষ্ট।
বলিয়েন না, অনেক কষ্ট।
হ্যাঁ অনেক বেশি কষ্ট হয়ে গেছে ভাই। তো আমরা স্টার্ট করতেছি রে ভাই, খাই ফেলতেছি ভাই।
দেখতে যতটা সোজা,
না না
তো রেডি করতেছি আমরা এখন।
দেখতে যতটা সোজা ততটা না কিন্তু।
নিচে কিন্তু অবশ্যই থাকা যাবে না, তুমি কিন্তু এখান থেকে এই কিন্তু শোয়েব কিন্তু এখান থেকে মানে কমাই ফেলতেছি, এটা এখান থেকে হবে না। তো আমরা এখানে টাইম স্টার্ট করে দিচ্ছি। Ready, wait wait, ready, 1 2 3 start. বাস বাস বাস, হবে না, টাইম হয়ে গেছে অলরেডি আমাদের।
আমি জিতে গেছি,
কি ভাই আমার চারটে আছে, তোর চারটে আছে, চারটে আছে, তোর কিন্তু একটা খাইতে হতো।
আমার কিন্তু অর্ধেক অর্ধেক
অর্ধেক না, মাত্র খাইতে মাত্র। ও কিন্তু ভাই মাত্র খাইতে হবে না।
খাবি দরকার।
গাইস টাইমার অফ, আমরা যেহেতু পারতেছি না এখন। তো গাইস আমি কিন্তু আপনাদেরকে, আমরা বলেছিলাম আপনাদেরকে যে লুজার হবে তার জন্য রয়েছে ডেয়ার।
এটা তো হ্যাঁ
এখন কিন্তু গাইস লুজার হয়ে গেছে তিনজন, কারণ আমরা খাওয়ার সময় দুইটা রাউন্ড দিছি, কি না ভাই ওইটা কথা বলতে, আমরা দুইটা রাউন্ড দিছি।
আমার দরকার দেখি না, দেখি না।
প্রথম রাউন্ডে কিন্তু আমাদের ড্র হয়েছিল, তো যার কারণে আমরা মানে চ্যালেঞ্জটা আবার কন্টিনিউ করতে হয়েছে। তো এরপর আমরা আবার শুরু করছি, ওইবারও আমাদের আবার এটা কন্টিনিউ করতে হয়েছে, কারণ প্রথমবারে আমাদের ছয়টা ছয়টা অবশিষ্ট ছিল, এরপর আবার শুরু করছি চারটা চারটা অবশিষ্ট ছিল। এখন কি করার, প্রথমবার বলেছিলাম যে দ্বিতীয়বার যদি না হয় তাহলে আমাদের তিনজনকে ডেয়ারটি কমপ্লিট করতে হবে। এখন খাইতে মন চাইতেছে না, কিন্তু কি করবো, যেহেতু চ্যালেঞ্জটা আপনাদেরকে দিয়ে দিছি, যেহেতু খাওয়া লাগবে। <laughs> এদেরকে ভাই দেখেন, এই যে দুইটা তোরগুলা দেখা এখানে দুইটা, এ কাঁচামরিচ দুইটা প্লাস হচ্ছে একটা পেঁয়াজ।
গাইস দেখেন আমাকে কত বড় বড় গুলা দিছে,
এখন দেখা যাক
কত বড় বড়,
ভাই, ও বলছে না, ও বলছে যে কি জানেন, ও বলছে সবাই বড় ভাই, তো এই জন্য ও বলছে যে কি ও এই মানে সব দিক দিয়ে ও বড় ভাই বলছে না, তো এই জন্য ওকে খেতে হবে, কিছু করার নাই। এখন যেহেতু আমি তো ছোট ভাই, এই জন্য আমি ছোটগুলো নিছি।
এত বড় বড় গুলো খাওয়া যায়? আপনারা বলেন, এত বড় বড় গুলো খাওয়া যায় কোনো মতে?
পারাম পারাম না রে ভাই।
বা এই কি বলতে জানেন, ও বলে পারবে না নাকি, তো না বলে তুই কি করতে হবে?
পারতে হবে, নাহলে চ্যালেঞ্জ দিত না কেন? এখন আমাকে একটু এত বড় বড় গুলো কেন দিছো তোমরা বলো?
তুই বড় ভাই না
চেঞ্জ করো এটা।
ভাই, তুই বড় ভাই না, তুই নিজে বলছিস, ঠিক আছে। আচ্ছা গাইস লেট হয়ে যাবে না, এমনিতে ভয় লাগতেছে ভাই।
এই ভাই ভাই ভাই,
দুইটা কাঁচামরিচ প্লাস সাথে একটা পেঁয়াজ, এটা মানে খাওয়াটা অনেক বেশি কিরকম।
আমি পেঁয়াজ খাই আগে করো, আমি প্রথমে পেঁয়াজ খাবো।
তো গাইস আমরা এখন স্টার্ট করে দিতেছি আমাদের পেঁয়াজ এবং মরিচ।
গাইস আমার সবগুলোই বড় বড় দেখেন।
তো রেডি রেডি 1 2 3 বলবো ভাই, দেখা যাক।
আমাকে মরিচ দিছে দুইটা, ওগুলো বড় বড়, পেঁয়াজ দিছে ওইটা বড়।
আচ্ছা ভাই দেখা যাক আমরা কতটুকু পর্যন্ত খেতে পারি। বেশি এক্সট্রিম লেভেল হয়ে গেলে তাহলে হয়তো বা ওই সময় আমরা অফ করে দিব আমাদের মানে লাস্ট টাইমের ডেয়ারটা। তো এখন আমরা স্টার্ট করে দিচ্ছি। রেডি সামনে ভাই, যদি মানে কোনো ধরনের চিটিংবাজি করে তাহলে কিন্তু ভাই পরে কিন্তু আরো 3টা খাওয়াইলাম তোকে। রেডি বলি, রেডি? এই ওয়েটটা আগে পানি নিয়ে নি, কোনটা পানি, ঠান্ডা পানি কোথায় না তারপর ভাই আমার আজকে কি নাগিন ডান্স আপনারা কিছুক্ষণ পর দেখবেন, জাস্ট ওয়েট করে থাকেন 2 মিনিট পর শুধু নাগিন হবে, এইভাবে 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 নাগিন ডান্স হবে এটা খাইতে খাইতে।
আমি নিয়ে নিছি। এটা গালে যাওয়ার পর নাগিন ডান্স শুরু হবে।
তো আমরা স্টার্ট করতেছি। Ready, camera roll, action. কি রে ভাই, এটা সাইম নাকি?
আর একটু আছে, একটু।
মরে যাইতেছি, মরে যাইতেছি অনেক মারে, এত জাল কে, এত জাল কে।
তো গাইস এখানে দেখেন শোয়েবের কি অবস্থা, ভাই কান্না করে দিতেছে ভাই, এখানে দেখতেছেন ভাই, এই যে ভাই অবস্থা খারাপ, স্যামসি নিকে দিতেছে এখানে দেখতেছেন।
আরে তুই গুলি খা, গুলি।
গাইস আমার অবস্থা পুরো খারাপ। ও মাই গড ভাই, সাইম এখানে দেখেন শোয়েব তো পুরো কান্নাই করে দিছে ভাই। একটা খাইছি মরিচ, জাস্ট একটা মাত্র মরিচ খাইছি। ও ভাই স্যার,
জয় বাংলা, জয় বাংলা বন্ধু।
জয় বাংলা জয় বাংলা শুরু করে দিছে ভাই, মুখ দিয়ে ভাই যা আসতেছে তাই বলে স্টার্ট করে দিতেছে ও, মানে কি অবস্থা। ও ভাই কি করছে দেখেন, চিনি দিয়া পানির মধ্যে মিক্স করে তারপর খাইতেছে, ও নাকি বেশি ঝাল লাগতেছে।
গাইস যে যা লাগতেছে এখন চিনি দিয়ে খাইতেছি।
আমার গায়ে অবস্থা পুরো খারাপ।
2,000 years later.
Saim তোর কাছে কেমন লাগতেছে? তোর তো নাকি অনেক বেশি ভালো লাগতেছে শুনছিলাম।
গাইস বলিয়েন না, বলিয়েন না, আমার পেটের মধ্যে ফুটবল খেলতেছে, আগুন লাগে গেছে।
পেটের মধ্যে ফুটবল খেলতেছে ভাই, পেটের মধ্যে ফুটবল খেলতেছে।
বলিয়েন না, হ্যাঁ আমার পেটের মধ্যে ফুটবল খেলতেছে, আর পারতেছি না, যা খাইছি সব এগুলো এভাবে এভাবে করে ঘুরতেছে।
আরে ভাই অবস্থা খারাপ, শোয়েব তো নাই ওর। তুই টয়লেটে কয়বার গেছিস? তুই নাকি ওয়াশরুমে ভাই 4-5 বার চলে গেছে এই পর্যন্ত।
এটা কে বলছে? কে বলছে?
হ্যাঁ আমি তো দেখছিলাম।
মরিচ খাওয়ার পর ওইখানে যাওয়া লাগে।
ও একটু গাইজ আসলে বুঝছেন, ও আসলে মানে একটু সাহসিকতা পরিচয় দিতে গিয়া দুইটা একত্রে পেটের মধ্যে গিলে ফেলছিল বুঝছেন, তো যার কারণে ওর সবচেয়ে বেশি অবস্থা।
আমি মনে করছি আমি বড়, তাই আমার দায়িত্বটাও বেশি থাকার কথা। এখন দেখি দুইটাই খাওয়ার পর এখন আর যাইতেছি আর আইতেছি, টয়লেটে যাইতেছি আর আইতেছি।
আইতেছি, ঠিক আছে।
অনেক।
তো এখন কি করার গাইজ, আর বেশি ভালো লাগতেছে না, ব্লগটা এখানে এন্ডিং দিয়ে দিব আমরা, আর বেশি কন্টিনিউ করতে চাই না। তো আশা করি ভালো লাগতেছে আপনাদের কাছে। তো গাইজ আমাদের আজকে চ্যানেলটি ছিল এই পর্যন্ত। ভাই আমার অবস্থা, সাইমের অবস্থা, শোয়েবের অবস্থা একেবারে খারাপ। আমরা ভাবছিলাম যে 10টা করে নেবো, তো অনেক কম হয়ে গেছে, তিনজন ভাগে 30টা, তো খুব তাড়াতাড়ি খেতে পারবো। বাট এমনিতে ব্লগের বাইরে মোটামুটি খাওয়া যায়, কিন্তু ভিডিওর সামনে আসলে কীরকম যেন একটু নার্ভাস ফিল হয়, তো যার কারণে আসলে খাওয়াটা যায় না। তো বাট চেষ্টা করছি খাওয়ার জন্য। আমরা রাউন্ডটা দিছিলাম জাস্ট একটা 5 মিনিট করে, 5 মিনিটের মধ্যে যে সব থেকে বেশি খেতে পারবে সে হচ্ছে উইনার। বাট আমরা 5 মিনিটের মধ্যে খাইছি চারটা চারটা করে, অবশিষ্ট 6টাই ছিল তিনজনের ভাগে। এখন যেহেতু তিনজনের মধ্যে সব কিছু সমান ছিল, তো আমরা তো ডিয়ার কাকে দিব, সেই জন্য আমরা আবার ডিসিশন নিয়ে নিলাম যে চ্যালেঞ্জটি আমরা আবার কন্টিনিউ করবো। দেন আমরা 2 মিনিটের মধ্যে একটা টাইমার দিলাম, 2 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি খেতে পারবে সে থাকবে উইনার। বাট ওই 2 মিনিটের মধ্যেও আমাদের মধ্যে সমান হয়ে গেছে সব কিছু, মানে সমতায় চলে আসছে। তো ভাবলাম যে আর বেশি কন্টিনিউ করবো না আমরা, এটা আমরা তিনজনে মিলে ডেয়ার পালন করবো, ঠিক আছে। তো এই জন্য আবার তিনজন মিলে আমরা ডেয়ারটা স্টার্ট করে দিলাম। দেন একজন ভাগে মরিচ 2টা করে, তিনজন ভাগে 6টা ছিল, তারপর হচ্ছে পেঁয়াজ 3টা ছিল। তো মানে জাস্ট একটা মরিচ আমি খাওয়ার পর আমার তো মানে অবস্থা খারাপ। সাইমে কি বলতেছে জানেন, ওর নাকি পেটের মধ্যে ফুটবল খেলতেছে, আগুন জ্বলে গেছে। শোয়েব এখন এখানে আসেও নাই, কারণ হচ্ছে ও মানে অবস্থা একেবারে খারাপ, যার কারণে আসে না। আমরা চলে আসছি হচ্ছে কারণ যেহেতু ব্লগের এন্ডিংটা দেওয়া লাগবে, তো সেই জন্য আমরা চলে আসছি মূলত এখানে, নাহলে নাই তো আমরা এখানে আসতাম না। এখন মানে অবস্থা একেবারে খারাপ, মানে এখন একটা শান্তিতে ঘুম দেওয়া ছাড়া কিছু করার নাই। বাট ঘুমাইতে পারবো না, কিছুক্ষণ পর আমার কম্পিউটার ক্লাস আছে, আমাকে ওইখানে চলে যেতে হবে, তো ঘুমানোর সে টাইমটাও নাই। বাট কী করার, যতটুকু হয়েছে। তো আসলে আমরা আজকে এই চ্যালেঞ্জটির মধ্যে যেরকম রুলসটা পালন করা দরকার আমরা সেটুকু পালন করতে পেরেছি কিনা জানি না, যেহেতু আমাদের এটা ফার্স্ট চ্যালেঞ্জিং vlog ছিল। আশা করছি আপনাদের কাছে চ্যালেঞ্জিং ব্লগটা অনেক অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড আপনারা অনেক অনেক বেশি এনজয় করেছেন এই ভিডিওটির মধ্যে। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সকলের কাছে ক্ষমা দৃষ্টিতে সকলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল করে থাকি। অ্যান্ড এমন কোনো ভুল যদি থাকে যে সংশোধন করা যায়, ওই ভুলটা আপনারা বলবেন, তাহলে অবশ্যই আমরা সেটা সংশোধন করে নেব। তো গাইস আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। Thank you so much guys for watching this video. I hope you are all enjoy this vlog. If you guys enjoy this vlog then don't forget to like button and subscribe button. দেখা হবে আবার আপনাদের সাথে খুব খুব শীঘ্রই নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর পরিচ্ছন্ন দিবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।